আজ কোন দেশের রেমিট্যান্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা মূল্য পাওয়া যাচ্ছে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত একত্রিশ টাকা পনেরো পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাঠালে একশত তিরিশ টাকা পনেরো পয়সা আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত আঠাশ টাকা বাষট্টি পয়সা করে। আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত তিরিশ টাকা একত্রিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত উনত্রিশ টাকা একান্ন পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত একান্ন টাকা একান্ন পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত বাহান্ন টাকা পঁচিশ পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত সাতচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটচল্লিশ টাকা আটানব্বই পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার উনানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন নব্বই টাকা চুয়াত্তর পয়সা আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন সাতাশি টাকা পঁচাশি পয়সা করে। ইতালির এক ইউরো একশত একত্রিশ টাকা পনেরো পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আটাত্তর টাকা বিরাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সত্তর টাকা আশি পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা সতেরো পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা চৌষট্টি পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা। তাছাড়া ওয়াল স্ট্রিট দিচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। ইরাকের এক দিনার একানব্বই পয়সা, ওমানি এক রিয়ালে তিনশত আট টাকা একত্রিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দেম এক্সচেঞ্জে পাঠালে পাবেন তিনশত দশ টাকা করে। বাহরাইনি এক দিনার তিনশত সতেরো টাকা ছয় পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাঠালে পাবেন তিনশত তেরো টাকা চুরাশি পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা সাতাশি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার ন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে বত্রিশ টাকা চুরাশি পয়সা, আলদার বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত একানব্বই টাকা তিয়াত্তর পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত আটাশি টাকা চৌত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত ছাব্বিশ টাকা সত্তর পয়সা দিচ্ছে মার্কসেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ করলে অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা করে। আর রিয়া মানিতে পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা ছাব্বিশ টাকা সত্তর পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন ছাব্বিশ টাকা চুরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানিতে ছাব্বিশ টাকা একচল্লিশ পয়সা, এনবিএল এ ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন মালয়েশিয়ান প্রবাসীরা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা এক পয়সা দিচ্ছে ব্যাংক থেকে পাঠালে বাংলাদেশের ইসলামী ব্যাংক আর সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা করে পাবেন। সৌদি প্রবাসীরা ফাউরিতে রেমিট্যান্স পাঠালে পাবেন একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে, আর ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা তিন পয়সা করে পাবেন। মার্কিন এক ডলার একশত একুশ টাকা একত্রিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত আঠারো টাকা বিরানব্বই পয়সা। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।